আসসালামু আলাইকুম, হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি আল্লাহর রহমতে। এই যে দেখতেই পারছো রাস্তাঘাট পুরো ডুবে গেছে বোনের বাড়িতে, মানে বোনেদের এইটা বাড়ির পাশের রাস্তাটা পুরো এক গলা করে বন্যাতে পানি হয়ে গেছে, আর ঘর বাড়ি সব ডুবে গেছে মোটামুটি। এই যে কিচেন রুমটার অবস্থা দেখতে পাচ্ছ, পুরো এক হাঁটু করে পানি হয়ে গেছে। এত পরিমাণে এইবারে বন্যাটা বড় হয়েছিল, আর কলকাতায় তিনবার বন্যা হয়ে গেল, এইবারে বিশাল বড় হয়েছিল বন্যাটা। এইখানে ডাইনিং রুমটাও পুরো ডুবে গেছে। বোনেদের মানে বোন কি আমার বাপের বাড়ির ওইখানেও পুরো সব ডুবে গেছে। এইখানে বোনেদের পুরো দালান আর সব কিছুই মানে ডুবে গেছে। রাস্তাটা দেখেছো এক হাঁটু পানি হয়ে গেছে পুরো। এই যে একটা রুম তো ডুবে না, আর একটা রুমের পুরো ডুবে গেছে এইখানটায়। তো তোমাদের কাদের কাদের ওইখানে পুরো বন্যাতে ডুবে গেছে অবশ্যই কমেন্ট করে জানিও প্লিজ। আর বন্যাতে বোন বলছে সাপ একটা আসছিল, বন্যাতে এরকম অবস্থায় ডুবে গেলে সাপ আর অনেক কিছুই আসে, পোকা মাকড় কত কী না যে আসে কি বলবো। এইখানে একটা মাটির উনুন ছিল, সেটাও পুরো ডুবে গেছে। এইখানে এই যে বাইরেটা পুরো দালানটা পুরো এইখানে ডুবে গেছে, বাথরুম আর সবই ডুবে গেছে পুরো। এমন অবস্থায় মানে খাওয়া দাওয়া, যাদের মাটির ঘর তাদের তো কী অবস্থা যে হয় তারাই জানে। আর আমার একটা মাসি বলছে আমরা পালংয়ের ওপরে বসে আছি, মানে এরকম অবস্থা হয়েছে ওদের, সব কিছু তুলে নিয়ে পালকের ওপরে বসে আছে। এখানে বাথরুমটা পুরো ডুবে গেছে, দেখতেই পাচ্ছ তো।